হ্যালো বন্ধুরা, My Tech বাংলার নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে অনেক চাকরি রিলেটেড বিভিন্ন কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আছে, সেখান থেকে খুঁজে নিতে পারেন আপনার পছন্দের চাকরিটি। তো তারই ধারাবাহিকতা বন্ধুরা, আজকে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Rajuk Uttara Model School and College. বন্ধুরা, সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষকতা পদে। তো বন্ধুরা, আপনারা যারা শিক্ষকতা করতে চান বা শিক্ষায় পেশায় আসতে চান তারা এই ভিডিওটি আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং My Tech Bangla চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওতে দেখব Rajuk Uttara Model তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন কিভাবে করতে হবে, কি কি শর্ত এবং অভিজ্ঞতা এবং যোগ্যতার কথা উল্লেখ করেছে এবং কবে নাগাদ আবেদন করতে হবে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো বন্ধুরা আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, চলুন চলে যায় তাদের মেইন যে সার্কুলার, সেই সার্কুলার। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Rajuk Uttara Model School and College. এই Rajuk Uttara Model College প্রতিষ্ঠিত হয়েছে 1994 সালে। তো তারা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এই কলেজে নিম্নলিখিত পদের সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে তারা দরখাস্ত আহ্বান করেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন তারা সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে তারা কিন্তু লোক নিয়োগ করবে প্রভাষক বা শিক্ষক পদে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পদ, বিষয় এবং সংখ্যা। তো এখানে প্রভাষক রয়েছে রসায়নের জন্য একজন, তথ্য যোগাযোগ প্রযুক্তির জন্য একজন, প্রাণীবিদ্যার জন্য একজন, হিসাব বিজ্ঞানের জন্য একজন, ব্যবস্থাপনার জন্য একজন, ফিনান্স, ব্যাংকিং ও বীমার জন্য একজন এবং ইসলামিক শিক্ষার জন্য তারা একজন। তো মোট 1, 2, 3, 4, 5, 6, 7টি পদে তারা লোক নিয়োগ করবে বিভিন্ন সাবজেক্টের পরে প্রভাষক পদে। উল্লেখিত সবগুলো পদের জন্য তারা শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে। সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স, 4 বছরের অনার্স ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয় এবং ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে এবং প্রথম শ্রেণীর জন্য সিজিপিএ 4 পয়েন্ট এর ক্ষেত্রে 3.5 এবং সিজিপিএ 5 এর ক্ষেত্রে 4.00। তবে চতুর্থ বিষয় নম্বর যোগ না করে থাকলে জিপিএ 3.5 প্রথম বিভাগ এবং এইচএসসিতে 2003 এবং এসএসসিতে 2001, 2, 3 হিসেবে বিবেচিত হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন এখানে আপনার শিক্ষাগত যোগ্যতার কথা তারা কি উল্লেখ করেছে। তো উল্লেখিত সবগুলো পদের জন্য বয়সের ক্ষেত্রে উল্লেখ করেছে সর্বোচ্চ বয়স হবে 30 বছর, অর্থাৎ 31/12/2024 তারিখে শিক্ষকতায় নিয়োজিত প্রার্থীর বয়সের ক্ষেত্রে সর্বোচ্চ 35 বছর পর্যন্ত তারা শিথিলযোগ্য রেখেছে। আর প্রত্যেকটি পদে তারা স্যালারি নির্ধারণ করে দিয়েছে বন্ধুরা, এখানে 25,000 টাকা সর্বসাকুল্যে তারা 25,000 টাকা করে পার মান্থ এখান থেকে স্যালারি তাদের প্রদান করা হবে প্রত্যেকটি পদের অনুকূলে।
তো এখানে দরখাস্ত পাঠাতে হবে। দরখাস্ত প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, ধর্ম, জন্ম তারিখ, জাতীয়তা, 31/12/2024 তারিখে বয়স, শিক্ষাগত যোগ্যতার বিবরণ, অভিজ্ঞতা, ফোন এবং সেলফোন নাম্বার উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনি যে আবেদনপত্র বা সিভি রেডি করবেন সেখানে এ সমস্ত তথ্য অবশ্যই ইনক্লুড করতে হবে। তো নাম্বার 3 আমরা দেখতে পাচ্ছি দরখাস্তের সাথে শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র, চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি অধ্যক্ষ Rajuk Uttara Model কলেজের বরাবরে 400 টাকা অফারের যোগ্য ব্যাংক ড্রাফট পে অর্ডার সহ আবেদনপত্র আগামী 31 ডিসেম্বর 2024 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে অধ্যক্ষ Rajuk Uttara Model College, sector 6, Uttara model town, Dhaka 1230 এই ঠিকানায় আপনাকে আবেদনপত্র পৌঁছাতে হবে। আবেদনপত্রের মোবাইল নাম্বার এবং খামের উপর অবধি পদের নাম আপনাকে লিখতে হবে। ইংরেজিতে পাঠাদানে পারদর্শী প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করবে। অর্থাৎ বন্ধুরা, আপনার এখানে যাবতীয় শিক্ষাগত যোগ্যতার সনদ, সার্টিফিকেট সমস্ত কিছু আপনারা একত্রিত করে 500 টাকা ব্যাংক ড্র করে আপনারা তাদের যে নির্ধারিত ঠিকানা রয়েছে সেই ঠিকানায় আপনারা পাঠিয়ে দেবেন। এবং যারা ইংরেজি বিষয়ে পারদর্শিতা বেশি অর্জন করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু অগ্রাধিকার থাকবে এই পদগুলোর ক্ষেত্রে Rajuk Uttara Model কলেজে চাকরির ক্ষেত্রে। এরপরে আসে বন্ধুরা, আবেদনকারীর নামে কোনো আদালতে মামলা নেই এই মর্মে স্থানীয় চেয়ারম্যান, পৌর মেয়র, কাউন্সিলরের নিকট হতে প্রত্যয়ন পত্র আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। প্রার্থীদের নম্রতা, ভদ্রতা এবং কাজের প্রতি শ্রদ্ধাশীল এবং কর্তৃপক্ষের প্রতি অনুগত থাকতে হবে। বন্ধুরা, আশা করি আপনারা এই পয়েন্টটি বুঝতে পেরেছেন। আগামী 6 জানুয়ারি 2025 তারিখে সকাল 10 ঘটিকায় লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা এখানে আবেদন করবেন, আবেদনের পরে কিন্তু তাদের মোবাইলে বা কোনো SMS যাবে না। তারা এখানে আগামী 6 জানুয়ারি 2025 তারিখে সকাল 10 ঘটিকায় লিখিত এবং মৌখিক পরীক্ষা তারা অনুষ্ঠিত হবে, এটি এখানে উল্লেখ করে দিয়েছে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি বা ভাতা তারা প্রদান করবে না। অর্থাৎ এখানে যারা বন্ধুরা অ্যাপ্লাই করবেন তাদের নিজ খরচে এখানে আসতে হবে এবং নিজ খরচে এখান থেকে চলে যেতে হবে। প্রতিষ্ঠান বা এই কলেজ তাদের ক্ষেত্রে কোনো টিএ দিয়ে ভাতা প্রদান করবে না। নাম্বার 6 আমরা দেখতে পাচ্ছি, কোনো দরখাস্ত বাতিল করা সহ যে কোনো ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। অধ্যক্ষ, ডিসেম্বর 2024। তো বন্ধুরা, এই ছিল আজকের Rajuk Uttara Model কলেজের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, এই প্রতিষ্ঠান সম্পর্কে অথবা এই চাকরি সম্পর্কে যদি কোনো কিছু আপনার জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে করে বেকার ভাইদের কাছে ভিডিওটি পৌঁছায়। লাভস।